সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এক কেজিতে 400 থেকে 500 পিস পোনা। আপনারা দেখেন কত কোয়ালিটি সহকারে আমরা মাছগুলো বিক্রি করে থাকি।
দিলর ভাই
যারা অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন, তারা এরকম সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সাউন্ড লাগবো, মিল ভালো আছে না?
দেখেন কত সুস্থ সবল কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা। আর আপনারা যদি এই সমস্ত মাছ পুকুরে চাষ করেন, সেক্ষেত্রে আপনার 3 থেকে 4 মাসে আপনার এক একটি মাছ 300 গ্রাম থেকে 400 গ্রাম ওজন হয়ে যাবে।
কি থাকবো মাপ মাপ মানলে
আর এই মাছগুলো আমরা বেশি পরিমাণ হলে আমরা কিভাবে সেল করি, আমরা আপনাদেরকে সেটা দেখাচ্ছি।
একটু কেরা অক্সিজেন ছাড়ছো, অক্সিজেন ছাড়ো মাছের দিকে
অক্সিজেনের সাহায্যে আমরা মাছগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি, এবং কি যারা কম করে নেয় তাদের জন্য রয়েছে আমরা প্যাকেটের মাধ্যমে মাছগুলো দিয়ে থাকি। দেখেন আমরা মাছগুলোকে এনে অক্সিজেনের ড্রামের ভিতরে মাছগুলো দিয়ে দেওয়া হইতেছে। এরকমভাবে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি মাছ। এরকম অক্সিজেনের ড্রাম, আর ওটা হচ্ছে গ্যাস সিলিন্ডার, Oxygen cylinder.
আর কমান লাগতো না।
যে কোনো মাছ চাষি ভাইয়েরা যারা 3 থেকে 4 মাস বা 5 মাসে মাছগুলো চাষ করতে যাচ্ছেন, ইতিমধ্যেই আপনারা আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া নিতে পারবেন। 5 থেকে 6 মাসে আপনার এক একটা মাছ হাফ কেজি বা 300 গ্রাম ওজন আসবে।
কথা নিয়ে বলো
এই হচ্ছে মাছ চাষি বন্ধুরা, এরকম সাইজ থাকবে মাছগুলো, 500 থেকে 600 পিস এক কেজিতে পোনা। এই মাছগুলো পার পিস হিসাবে বিক্রি করা হয়, এবং কি যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে মাছগুলো অর্ডার করে নিয়ে যেতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছগুলো দিয়ে থাকি, আর আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটি সহকারে মাছের পোনাই পেয়ে যাবেন। দেখেন এখানে মিতালি ব্লু দেওয়া দেওয়া হইতেছে, লাগবো ব্যাগখানি। হ্যাঁ, দেখেন কত সুন্দর। এখন পানির কালারটা আসবে নীল। মিতালি ব্লু দেওয়াতে মাছের স্বাস্থ্য শরীর ভালো থাকবে এবং সুস্থ থাকবে। মাছ চাষি বন্ধুরা, যদি মাছের পোনা প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে মাছের পোনা নিয়ে যেতে পারেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।